Assalamu alaikum everyone, welcome to another new video of Advanced Research Methodology from Mathysics Lab. তো আজকের এই ভিডিওতে আমরা যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে Result vs Discussion. আমরা লাস্ট ভিডিওতে দেখেছি ইমরাড নিয়ে, যে ইমরাডের আর হচ্ছে রেজাল্ট অ্যান্ড ডি হচ্ছে discussion. And we also knew that result হচ্ছে, we can say that what did we find out, আমরা what দিয়ে কোয়েশ্চেন করে যে অ্যান্সারটা পাবো সেটা হচ্ছে রেজাল্ট, অ্যান্ড Discussion হচ্ছে so what. So what আমরা যেটা পেয়েছি, so what এর পরে কি বা এতে কি হয়েছে, এটার ইম্প্যাক্টটা কি। সো এখন ডিফারেন্সটা মানে obviously there are some differences or there are some like misconceptions, like not misconceptions, যে মনে হতে পারে যে রেজাল্টে যেটা আমি তো সেটা এক্সপ্লেইন করছি ডিসকাশনে, বা রেজাল্টে যদি আমি রেজাল্টে এক্সপ্লেইন করে ফেলি মেথোডোলজিটা করেছি, তাহলে ডিসকাশনে আমি কি ডিসকাস করব, মানে what is the basic difference, আর এই দুটা আলাদা পার্ট রাখার কি দরকার। তো ওইটা নিয়েই হচ্ছে আমাদের রেজাল্ট ভার্সেস Discussion টপিক আজকের। আচ্ছা, সো এখানে হচ্ছে একদম বেসিক থেকে যে রেজাল্টটা কি এবং ডিসকাশনটা কি। সো ফার্স্ট আমাদের from the last video, result is what we find out the answer by asking what did we do, is the answer is results, and so what অথবা next what, এটার অ্যান্সার হচ্ছে discussion. This is the base. Then next, data, experimental data, and like আমরা যখন একটা কোড করব কাজের জন্য বা ডেটা নিব, তারপর হচ্ছে কি বলে এটাকে, ডেটাটা নিয়ে কাজ করব, যে নিউমেরিক্যাল কাজগুলো করব বা কোডের যে কাজগুলো করব, সেখান থেকে we can find some images, find some graphs, we can find bars, we can find charts. So এই জিনিসগুলোতে আমরা দেখতে পারবো। আমরা বার্সে কি দেখি, যেমন এটা যদি একটা বার হয়, এটা একটা বার, এটা আরেকটা বার, এটা আরেকটা বার হতে পারে, এটা একটা বার হতে পারে। সো এক্সপেরিমেন্টাল ডেটাগুলোকে যে আমরা দেখছি, এইটা হচ্ছে রেজাল্ট। অ্যান্ড এই জিনিসটা যে আমরা দেখলাম বা এই জিনিসটা যে আমরা ফাইন্ড আউট করলাম, সেটাকে এক্সপ্লেইনিং বা অ্যানালাইসিস যে করলাম, ডেটাটাকে যে অ্যানালাইসিস করলাম, সেটা হচ্ছে Discussion. আমরা রেজাল্টে জাস্ট এই বারে বা এই গ্রাফে বা ইমেজে কি আসলো কি আসলো, কিভাবে আসলো সেটা দেখালাম। অ্যান্ড ডিসকাশনে আমরা হচ্ছে আমরা এক্সপ্লেন করলাম এটা কেন আসলো, what is the purpose of it, what is the conclusion, like আমরা এটা যে আসলো এটা কেন আসলো, এটা উদ্দেশ্যটা কি, এটা ফার্দার এটা নিয়ে কাজ কি, এটা। ওকে, তারপর হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস ওয়ার অ্যাপ্লিকেবল, অ্যানালাইসিসগুলোকে অ্যাপ্লাই করলাম আমরা, রেজাল্ট হচ্ছে অ্যাপ্লিকেশনটা করলাম, আর এখানে মেজর ফাইন্ডিংসগুলো বের করলাম অফ the study ডিসকাশনে। তারপর হচ্ছে sequential organization when presenting data, ডাটাটাকে যখন প্রেজেন্ট করলাম তখন আমরা একটা অর্গানাইজ ওয়েতে প্রেজেন্ট করলাম, কারণ when we are keeping the things organizedly, like আমরা যখন ইমপ্লিমেন্ট করছি অর্গানাইজ করে অথবা যেভাবেই হোক আমরা ইমপ্লিমেন্ট করছি, আর রেজাল্টটা যখন ইমপ্লিমেন্ট করবো আমরা কোডে, তখন ডাটাকে আমরা একটা পদ্ধতিতে অর্গানাইজ করে নেবো। আমরা অর্গানাইজ না করলেও আমরা কোডিংটা এমনভাবে করব যে ডাটাটা একটা সেকশনের মধ্যে পড়ে যাবে। আমরা যেরকম ছোটোবেলায় ইন্টারে যখন আমরা সেট নিয়ে পড়েছিলাম তখন জেনেছি যে একটা কমন গ্রুপ একটা সেটের মধ্যে থাকবে, আরেকটা কমন গ্রুপ আরেকটা সেটের মধ্যে থাকবে। ব্যাপারটা অনেকটা ওইরকম, ডেটাটা সেট সেট ভাগ হয়ে যাবে যদিও আমরা অর্গানাইজেশন নাও করি। তো ওই জিনিসটা। অ্যান্ড ডিসকাশনে গিয়ে এইটার এগেনস্টে কি এক্সপ্লেন করবে যে আমি যে ফাইন্ডিংটা পেয়েছি সেটা যে অর্গানাইজড হয়েছে বা কিভাবে হয়েছে, কেন হয়েছে, এটার এক্সপ্লেনেশনটা কি সেটা হচ্ছে ফাইন্ড আউট করবে। দেন রেজাল্টসের টেক্সট, ফিগার্স, টেবলস ইনক্লুড হবে, বাট ডিসকাশনে কোনো টেবলস, টেক্সট, ফিগার্স ইনক্লুড হবে না। টেবলস হইতেই পারে, but figures won't be, like figures is not necessary, tables more or less yes, but results text, figures, tables থাকবে, because if we don't show tables or figures, how are we gonna convince the readers that I actually did the work, তাই না? And discussion হচ্ছে figures এর tables এর আমরা যে ফাইন্ড আউটটা করলাম ওটা টোটাল একটা সামারি দিলাম আমরা। ওকে, অ্যান্ড আমরা অ্যাভয়েড কি করবো, স্পেকুলেশনস অ্যাভয়েড করব। মানে হচ্ছে আমাদের যে কোনো ধারণা, রেজাল্ট আমরা সেটাই করবো যেটা আমরা ম্যাথোডোলজিতে করে এসেছি। ম্যাথোডোলজিতে আমরা হচ্ছে পুরোটা প্রসেস দেখিয়েছি, রেজাল্ট এসে জাস্ট আমরা রেজাল্টটা শো করবো যে কী কী এসেছে, আমরা কী ফাইন্ড আউট করেছি। সো এখানে স্পেকুলেশনস বা আমার নিজের মতো করে নতুন কোনো হাইপোথিসিস দাঁড় করানোর এখানে কোনো সুযোগ নেই, যা এসেছে সেটাই, ঠিক আছে। আর ডিসকাশনে এক্সট্রা জিনিস কি অ্যাড হবে, আদার্স কি করেছে, মানে ব্যাকগ্রাউন্ড স্টাডি, আমারটার সাথে অন্যদের একটা অ্যানালাইসিস করতে পারি, কম্প্যারিজন করতে পারি, কন্ট্রাস্ট করতে পারি। অ্যান্ড যদি কোনো লিমিটেশন থাকে, আমার কাজের কোনো লিমিটেশন থাকে, আমি যেটা করতে পারিনি but I wanted, I desire to do it, সেটা আমি অ্যাড করে দিতে পারি। সো এই হচ্ছে বেসিক্যালি রেজাল্টস অ্যান্ড ডিসকাশনের যে বেসিক ডিফারেন্সেসগুলো। ডিসকাশনে আমরা পুরোটা ডিসকাস করব। We are discussing, we are not showing nothing new, or we are not showing anything, we are not interpreting anything. Results we are showing, we are interpreting, we are making them understand what we found out by the methodology section. And in discussion we are just explaining the whole result thing, methodology thing, what we found out on the whole work. So এই ছিল আজকের class, and if anyone have any question, please do ask, and thank you for being with us. Assalamu alaikum.